আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে রেকর্ডে অর্থাৎ খতিয়ানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সেই ভুল ভ্রান্তি সংশোধনযোগ্য। সেটা হতে পারে এসিল্যান্ড অফিসের মাধ্যমে, যেটা কারণিক ভুল সেটা সংশোধন করতে পারি। আর যদি বড় ধরনের কোনো ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা দেওয়ানি সেই ক্ষেত্রে আমরা দেওয়ানি আদালতে দেওয়ানি মামলার মাধ্যমে সেটা সংশোধন করতে পারি, অথবা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা সংশোধন করতে পারি। কিন্তু দেখা গেল যে খতিয়ানে ভুল নেই, ভুল হলো দাগে, অর্থাৎ আপনার যে ম্যাপ সেই ম্যাপে ভুল আছে। অর্থাৎ একসময় আরএস পর্চা পর্যন্ত আপনার সব কিছু ঠিক ছিল, অর্থাৎ আরএস যে ম্যাপ সেই ম্যাপ অনুযায়ী দাগটা যে অবস্থায় ছিল সেই অবস্থায় আপনি হয়তো উক্ত সম্পত্তি কিনেছেন, অথবা আরএস পর্যন্ত আপনি পৈতৃক ওয়ারিশ সূত্রে সেই সম্পত্তির মালিক হয়েছেন এবং সেই ওয়ারিশ অনুযায়ী আপনি যেভাবে জমিটায় ভোগ দখলে আছেন, পরবর্তীতে যখন বিআরএস জরিপ হলো বা সিটি জরিপ হলো, সেই জরিপে দেখা গেল যে আপনার যে বসত ভিটাটা বা আপনার যে বাড়িটা বা আপনার যে ভোগ দখলের অংশটুকু সেইটা সেই দাগে নেই, অর্থাৎ সেখানে যে নতুন দাগ সৃজন হয়েছে সেই দাগটা আসলে আপনার খতিয়ানের সাথে ওই ম্যাপের যে দাগ সেটার সাথে মিলতেছে না। আপনাদেরকে যদি আমি আরও স্পষ্ট করি, ধরুন বিশ শতাংশে একটা দাগ ছিল আরএসে, সে বিশ শতাংশের দাগটি পরবর্তীতে দুটি দাগে বিভক্ত হয়েছে। হয়তো এরকমও হতে পারে যে পাঁচশো তেহাত্তর এবং পাঁচশো পঁচাত্তর। এখন এই পাঁচশো পঁচাত্তরে আপনি ভোগ দখলে আছেন, এখন পাঁচশো পঁচাত্তরে আপনি ভোগ দখলে আছেন ঠিক, এবং সে অনুযায়ী আপনার খতিয়ান সৃজন হয়েছে এবং খতিয়ানও আপনাকে দেখাচ্ছে যে আপনি পঁচাত্তরে আছেন, অর্থাৎ পাঁচশো পঁচাত্তরে আপনি আছেন। কিন্তু যখন ফিজিক্যালি ম্যাপটা দেখলেন, ম্যাপে গিয়ে দেখলেন যে আপনি আসলে পাঁচশো তেহাত্তরে আছেন, পাঁচশো পঁচাত্তরে নয়। তদ্রূপ যে পাঁচশো তেহাত্তরে আছে, অর্থাৎ কাগজপত্রে সে পাঁচশো তেহাত্তরে আছে এবং ভোগ দখলে আছে, কিন্তু ম্যাপে গিয়ে দেখা গেল যে সে আছে পাঁচশো পঁচাত্তরে। এই যে গোলযোগগুলো, এই যে সমস্যাগুলো, অথবা দেখা গেল যে আপনার যে জায়গাটা সেটা রাস্তায় দেখাচ্ছে, অর্থাৎ আপনার কিন্তু জায়গাটা আসলে রাস্তায় থাকার কথা না, রাস্তায় থাকার কথা রাস্তার জায়গা, কিন্তু আপনার জায়গা রাস্তায় দেখাচ্ছে, কাগজে আপনার জায়গা ঠিকই আছে, কিন্তু ম্যাপে দেখা গেছে যে আপনার যে দাগটা সেটা রাস্তা হয়ে গেছে। এই রকম যে গোলযোগগুলো বা এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আসলে পরিত্রাণের উপায় কী? দেখুন, এই যে সমস্যাগুলো, এগুলো নিয়ে আসলে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আপনারা এই সমস্যা থেকে খুব দ্রুতই বের হয়ে আসতে পারেন। সেটার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো যে দেওয়ানি আদালতে একটা ঘোষণামূলক মামলা করতে হবে। এটাকে ডিক্লারেশন স্যুটও বলা যায়, আবার রেকটিফিকেশন স্যুটও বলা যায়। অর্থাৎ ঘোষণামূলক মামলা বা দাগ সংশোধনের যে মামলা, এই দাগ সংশোধন বা ঘোষণার মামলা যেটাই বলি না কেন একই মামলা। এই মামলা করে আপনারা উক্ত দাগ সংশোধন পূর্বক আপনারা কিন্তু এই ম্যাপ সংশোধন করে নিতে পারেন। সম্মানিত দর্শক, এখন প্রশ্ন হলো যে এই যে দাগ সংশোধন করব বা ম্যাপ সংশোধন করব, সেই ক্ষেত্রে আমাদের কি কি কাগজপত্র লাগতে পারে। দেখুন, এই ক্ষেত্রে আপনাদের যে কাগজগুলো লাগবে সেটা হলো যে সিএস থেকে শুরু করে যে বর্তমান অবধি, অর্থাৎ যেখানে আপনার এই সমস্যা সেই পর্যন্ত যতগুলো পর্চা আছে এবং পিছনে যদি কোনো দাগ খতিয়ান মানে পিছনে যদি কোনো বায়া দলিল থাকে বা পিঠ দলিল যেটাই আমরা বলি না কেন, সেই দলিলগুলোও আপনাদেরকে দরকার হবে। পাশাপাশি যে মামলা করবেন তার ভোটার আইডি কার্ড লাগবে এবং যাদেরকে বিবাদী করবেন, বিশেষ করে আপনার পার্শ্ববর্তী যার ভিতরে এই দাগটা ঢুকে গেল, ওই যে আমি বললাম যে পাঁচশো তেহাত্তর এবং পাঁচশো পঁচাত্তর, যদি পাঁচশো পঁচাত্তরে কাগজপত্রে থাকে কিন্তু দেখা গেল তার ম্যাপে দেখাচ্ছে পাঁচশো তেহাত্তর, তাহলে এই পাঁচশো তেহাত্তর যে ব্যক্তি তাকে বিবাদী করতে হবে। সেই জন্য উক্ত ব্যক্তির সমুদয় মনে করেন ঠিকুজি লাগবে, অর্থাৎ এক কথায় তার পরিচয়, ঠিকানা, এগুলো সব কিছু লাগবে। পাশাপাশি গভর্নমেন্টকে আপনার বিবাদী করতে হবে, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পক্ষে জেলা প্রশাসক এবং সংশ্লিষ্ট ভূমি কর্মকর্তা এবং ভূমি যে এসিল্যান্ড মানে বলা হয় তাকে, এবং জরিপ কর্মকর্তা এবং আঞ্চলিক জরিপ কর্মকর্তা, সেটেলমেন্ট অফিসার, এদের সবাইকে আসলে বিবাদী করে উক্ত মামলাটা করতে হবে। এই জন্য এদের এই ডেটাগুলো আপনাদের দরকার হবে। পাশাপাশি এখন অনেকে বলতে পারেন যে আসলে এই মামলাগুলো কতদিন সময় লাগবে বা কতদিনের ভিতরে এই মামলাটা শেষ হতে পারে। দেখুন, এই মামলাগুলি যেহেতু গভর্নমেন্টের বিরুদ্ধে, সেই ক্ষেত্রে বেশি দিন সময় লাগার কথা না। তার থেকে আরও যেটা সহজতর হতে পারে সেটা হলো যে সমস্যাটা কিন্তু আপনার একার না, সমস্যা কিন্তু আপনার পার্শ্ববর্তী যে জমি তারও কিন্তু সমস্যা। সেই ক্ষেত্রে যদি উক্ত ব্যক্তি যদি দ্রুত সময় আদালতে এসে একটা জবাব দেয় এবং সেই ক্ষেত্রে যদি সেই ক্ষেত্রে যদি উভয়ই যদি আদালতের কাছে প্রার্থনা করে যে হ্যাঁ আসলে এটা ভুল হয়েছে এবং আমরা ছলে করতে চাই, আর সেই ক্ষেত্রে কিন্তু আরও দ্রুত কিন্তু এই সমস্যা কিন্তু সমাধা করা সম্ভব। সম্মানিত দর্শক, তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই যে সমস্যাটার কথা বললাম, যে সমস্যাটা আসলে অনেকের ভিতরেই আছে, আমরা অনেক চাপা ক্ষোভ নিয়ে আসলে আছি যে আসলে এই সমস্যা থেকে কিভাবে বের হব বা এই সমস্যাটা কিভাবে দ্রুত সলভ করব, কিন্তু অনেকেই আসলে পদ্ধতিটা জানতাম না বা কি উপায় আমরা করব সেই বিষয়টিও জানা ছিল না। তাহলে আজকে ভিডিওটার মাধ্যমে আসলে অনেকেই ক্লিয়ার হয়ে গেলেন। সুতরাং এই বিষয়ে আর কোনো প্রশ্ন আসলে আপনাদের থাকার কথা না। যদি তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে, আপনারা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই কলটা রাত্র নয়টার পরে করবেন এবং রাত্র এগারোটার পূর্বে করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।